ওয়তন সাথে আল্লাহ দিয়েছিলেন আনফুসাহুম তাদের জীবন আমি কিনতে চাই তাহলে মানুষের গদরে আল্লাহ জীবন যাদের কিনদে জীবন কষ্টকার পবিত্র শুদ্ধ হওয়ার জন্য যে দুইটি ঔষধ বললাম আমাদের জীবনে আরজা খান যেন জীবিত থাকে না ঠিক এটা যদি থাকে আপনার যত আনন্দ লাগziele সব ধ্বংস হয়ে যাবে

এখানে যাদের তাবিজ আছে গলায় হাতে মাসায় আশা করছে আপনি খুলে ফেলবেন জীবন পরিষ্কার পবিত্র করার জন্যে আমাদের জীবনে যেন কোন বেদাত না আসে কি বলেন বলেন প্রতিটি বেদাত দলাল গমরাহী প্রত্যেকটা গমরাহী জাহান দিকে মানুষকে নিয়ে যেতে চায় আমরা আর চাই করি অন্তত আমি বেদাত করে না ফেলি মানে নতুন আবিষ্কার ইসলামের মধ্যে নতুন কিছু যদি আপনি ইসলাম আপনার জীবন পবিত্র হবে না আল্লাহ কিনবে বলেন না কেন যতটুকু ইসলাম নদীকে রেখে গিয়েছিলেন কেমন পর্যন্ত ওইটাই ফাইনাল নতুন করে কিছু দিয়ে বলা যাবে না যে এটা ইসলাম

আল্লাহ নবী এবং সাহাবিদের জীবন এরকম করেছে কিনা সফরে গেলাম একটা মসজিদে নামাজের পরে মানুষ জোরে সরে চেপ্তার করে ডাকতেছে আল্লাহকে আমি নামাজ শেষ করার পরে বললাম আমাকে চেন তোমরা সবাই আমার দিকে তাকিয়েছে কেন আমাকে চেনে কথা বলে আমি নিজের পরিচয় দিয়ে বললাম আমি কিন্তু মহান্তু চল্লিশ দিন মাত্র দুনিয়া থেকে বিদায় নিয়েছে এখনো পর্যন্ত তার কবরের মাটি সকাল নেই আর এর ভেতরে তোমরা নতুন আবিষ্কার করে ফির ইসলামের ভেতরে নতুন করে আবিষ্কার করলে কে তোমাদের পারমিশন দিয়েছে বলো সারাটা জীবন আমি নবীর সাথে কাটালাম কোনদিন নদী সেরকম চিৎকার করে আল্লাহকে ডাকে নাই আরে ভাই আপনি ইসলাম নেবেন তো নদীর কাছ থেকে না বাবার কাছ থেকে বলেন বলেন জীবন যদি পবিত্র না হয় পরিষ্কার না হয় বরিদ্র না হয় আপনার জীবন যত বড় হোক

মাল শব্দটা আমি নয় প্রকার পেয়েছি এই পৃথিবীতে যত মাল আমরা দেখতে পাই নবীজি বলেন আর দুনিয়া করলো হা মাতা অক্ষয় মাতা এই দুনিয়া এবার অত সরিহা সম্পদ এই সম্পদের ভেতরে শ্রেষ্ঠ সম্পদ আমি নবীর কাছে আল্লাহ মানুষ এটাকে একটা সম্পদ মাল বলা হয় কিন্তু এগুলো উল্টা দিকে নিয়ে যাবেন না দুনিয়ার সব কিছু নবীজির কাছে নবীজির ঘোষণায় সম্পদ ছিল সম্পদ হিসাবে নবীজি যাদের নাম বললেন এটা আল্লাহ মানুষ আল্লাহ হওয়ার জন্য মেয়েদের চারটা গুণ লাগবে কয়টা বলেন বলেন কোন মেয়েদের মনে করে আমি আল্লাহ হতে চাই

বাধ্য সে অন্য জায়গায় যারা আছে এই দেখেন কত স্বামী এখানে অলরেডি লাইন লাগিয়ে আছে না বড় কি আপনার মনে উদ্বুদ্ধ করছি স না হওয়ার কারণে দ্বিতীয় লাইনে এগিয়ে যায় যে মহিলার কাছে যাচ্ছে ওর ভেতরে যা আছে আপনার ভেতরে সব আছে এক কথা হ্যাঁ অনেক সমস্যা আছে

এরকম দুই নাম্বার পুরুষ মানুষও আসে না শারীরিক আল্লাহ তার দেবেন এক নাম্বারে তার চেহারা উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবেন দুই নাম্বারে পরকিয়া প্রেম এত কঠিন খারাপ এর কারণে দুইটা সংসার নষ্ট হয়ে যায় এই মানুষের এবার বন্ধী আল্লাহ লাখ করা বন্ধ করে দেবে সবচাইতে বড় কঠিন বিষয় মরণের সময় এই সংসারকে ধ্বংস করার জন্য এখন মিথ্যা কথা না বলে এই সামিয়ানার নিচে যারা আছেন প্রেমে যদি থাকেন আপনি এখন থেকে দফা করবেন কারা কারা দফা করবেন হাত বলেন তো এখানে আসেন আপনি বলেন এখানে আপনার সম্মান রেসপন্স আপনি আবেগ পূর্ণ নয় এজন্য যদি অন্য জায়গায় যান এ দর্শক ওর একা হবে না আপনারও দোষ আছে এই জন্যে নেককার হওয়ার প্রথম জঙ্গে নদী দিয়েছেন স্বামী যখন আসবে যে কোনো অঙ্গ ভঙ্গি দিয়ে কথাবার্তারা দিয়ে হোক আচরণ দিয়ে হোক স্বামীর মনে আনন্দ দেবে এটা হওয়ার প্রথম কাজ এবারে ফিরে আসবে এই ছোট্ট একটা আমলের কারণে আজ হাজার হাজার পরিবার জানম্বরে কোন স্বামী যেটা পছন্দ করে ওটা যদি হয় আপনার জীবন থাকতে ওইটা মনে লাগবে আমি আবার বলছি হ্যাঁ যদি না স্বামীর বাবা হলেও মারা যাবে না আল্লাহ বিরুদ্ধে সিদ্ধান্ত যদি স্বামী দেয় ওর বাবা দিলেও মারা যাবে না আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে এই লোকটাকে রায় দিতে বলছে আমার স্বামী এরকম মানুষকে যদি আপনি চাপ হয়ে পড়েও যান স্বামী বলছে তাই কি বাবা বলছে যাবে আমি তাকে বোঝাতে পেরেছি আল্লাহ রসুলের বিরুদ্ধে যাচ্ছে এরকম কোন কাজ করা যাবে না কিন্তু স্বামী যদি সাইজের ভেতলে থেকে কিছু চাহিদা করে চায়। জীবন থাকতে আপনাকে দেওয়া লাগবে আমি ছয় প্রকার মানুষের কথা বলেছি হাতিছে আল্লাহর বাবু বলেন ছয় প্রকার নারীকে আল্লাহ পাক জাহান নামে দেবেন বিনা হিসাবে বিনা পিসারে জোরে বলেন নাউজুবিল্লাহ এক নাম্বারে যে মহিলা বিনা কারণে চুল খোলা রাখে স্বামী ছাড়া অন্যের সামনে মেয়েদের চুল সতর কিন্তু এটা স্বামী বাদ দিয়ে মেয়েদেরকে বলছে আপনি স্বামীর সামনে যতবার চুল খুলে থাকবেন আপনার স্বামী যদি চুল দেখে হাত দেয় যতগুলো দেখবে হাত অন্য মানুষ যদি চুল দেখে প্রতিটি চুলে যদি একটা করে না হয় যত চুল দেখেছে অতগুলো কোন যাবে দ্বিতীয় নম্বরে স্বামীকে যে মহিলা সম্মান দিতে চায় না হয়তো নিজে ধনী মানুষের মেয়ে প্রভাব প্রতিপত্তি আছে স্বামী তো গরিব মানুষ অর্থনৈতিক ভাবে দুর্বলের জন্য মানুষই মনে করে না গোলামের মতো ব্যবহার করে এরকম বউ আছে তিন নাম্বারে আল্লাহর নামে বলেন নিজের স্বামীকে বাদ দিয়ে পৃথিবীর অন্য কোন পুরুষের সাথে যে মহিলা হাসি ঠাট্টা করে আনন্দ উল্লাস করে হাসি মস্করা করে এই মহিলাকে বিনা হিসাবে জাহান্নামে আমি দেওয়াম

এই না রক্ত গুলো বের করে দিয়ে হাজার হাজার রোগ থেকে বিজ্ঞান প্রমাণ করেছে রক্ত যদি মহিলাদের না আসত কোন সুস্থ থাকতো না কেমনি অসুস্থ হয়ে যেত এটা তৈরি হয়েছিল হায়দরত আদম আলাই সাল্লামের স্ত্রী যখন জান্নাতের ওই নিষিদ্ধ গাছটা ছিঁড়তে যাচ্ছিলেন গাছটা বার বার কে দেখে দেখে বলেছিল আমাকে ছেড়বেন না আমি নিষিদ্ধ আল্লাহ পাক আমাকে নিষিদ্ধ করে দিয়েছে শয়তান যেহেতু ধোকা দিয়েছিল হজরতে হাওয়াকে এটা তো ছেড়ে ফেলছিল আলির আছে তিনি জোর করে যখন ছিঁড়তে থেকেছে তখন গাছের ওই পাতার বোকা থেকে রস পড়ছিল ফোটা ফোটা গাছটা আঘাত পেয়েছিল বরগলা দিয়ে যে রব্দুল আমার শরীর থেকে যে মহিলা রক্ত ঝরিয়েছে কষ ঝরিয়েছে যখন প্রাপ্ত বয়স্ক হবে ওর শরীর থেকে তুমি এটাকে রক্ত ঝরিয়ে নিল ওই দিন থেকে কি আমার পর্যন্ত যত নারী দুনিয়াতে আসবে এ গাছের এই বরগুলা তাদের সাথে লেগে আছে এজন্য অপবিত্র হওয়ার পর থেকে পবিত্র হওয়ার জন্য যারা খেয়াল রাখে না চেষ্টা করে না এদেরকে জাহান নামে যাওয়া পাঁচ নাম্বারে অন্যের সুখে যারা হিংসা করে এটা হচ্ছে না হয় আমি সেলখানায় থাকতে আমার দাদা মারা গেছে উনি একটা গল্প বলছিলেন বেঁচে থাকতে একবার মাঠে চাষ করতে গিয়ে একটা পাথর পেয়েছেন পাথর একটু নাড়া দিলে ঘষা দিলে একটা দত্ত বের হয় ডাক দিয়ে বলে মালিক কি চান বলে আমি এনে দেবো কিন্তু সাবধান আপনি যা যাবেন আপনাকে দেব আর আপনার পাশে যে থাকবে ওই জিনিস ডবল হয়ে যাবে বাড়িতে যা স্ত্রী কালে কুদরতের পাথর রেখে দাও সাবধানে আমি মাঠে গেলাম কিন্তু সাবধান ঘষা যেন না লাগে মেয়েদের যেটা হিসেব করবার গোপনে বেশি করবে ও সে মাঠের চিন্তা করছে কি আছে স্বামী বলে গেল লাগে যে বের করে এক ঘর সাত বের হয়ে বলে মালিক কিস কেসাই মানে সারা জীবন কুড়ি ঘরে আসি চের পাছ না একতলা বাড়ি সাই ও তো আর তোমার পাশের বাড়ি বলে না কেন ও মাঠ থেকে বাড়ি এসে চিনতে পারছে না আমার বাড়ি কোনটা বহু কষ্ট করে বাড়িতে গিয়ে বলে তোমার বাড়ি কি করেছ বলে ঘষা দিয়ে তো বাইরে এসে দেখো অবস্থা বাড়ি চব বাড়িটা আবার নিয়ে আস দৈত্য যখন বেরিয়েছে বলে কি চান কি চাই বসে খানা করি আশপাশে যেন আছে কারণে হিংসা এটা দূর করা লাগবে এটা মেয়েদের ভেতরে সব চাইতে বেশি মেয়ে রাগ করে মুসলিম শরীরে আগে তিন হাজার দুশো বার্ন ছয় নাম্বারটা একটু ঝামেলা এটা বলার কথাটা যারা কথায় কথায় মিথ্যা কসম করে করে মিথ্যা পছন্দটা একটু বেশি কিছু যদি চুরি হয় এলাকায় ছেলের মাথায় হাত দিয়ে আল্লাচে ফেলে পৃথিবীর কারো মাথায় হাত দেওয়া মসজিদে উঠে পড়ান মাথায় নিয়েও কসম করা যায় নেই কসম করা যায় গাছে শুধু মাত্র নামে আর বেশি বেশি যারা কসম করে এদের ওপরে আল্লাহ দেয় যায় আল্লাহ আমি এদেরকেই চাই ছয়টা কাজ থেকে যেন হেফাজত রাখেন বলেন আমি হওয়ার দুই নম্বরে বলেছিলাম স্বামী যেটা পছন্দ করে যদি সাইস হয় প্রত্যেকটা স্বামী পছন্দ করে বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে আসতে বলে হাজারো পরিবার এইটা না আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন বরকা পড়তে পারেন হতে পারেন চার নাম্বারে স্বামীর সম্পদ এবং সন্তান এগুলো হেফাজত করা দিনের পথে রাখা আল্লাহ মেয়েদেরকে এই ধর অর্জন করে হওয়ার কথিক দিন আমি আমি আর শেষ করতে পারছি না আমাদের আর পাঁচ মিনিট আছে মাত্র